যে প্রথম যেটা বললেন ওটা তো কোঅর্ডিনেশনের একটা বিরাট সমস্যা আছে, বুঝাই যায়। এক পক্ষ বা অর্থাৎ এই যে কমিশনটার ঐকমত কমিশনের থেকে যে প্রেস রিলিজ তৈরি হয়েছিল সেইটা থেকে বলা হয়েছে ডিসেম্বরের মধ্যে। পরে এটা যখন পিএম অফিসের যারা কর্মকর্তা প্রেস দেখার দায়িত্ব তাদের সঙ্গে কথা বলেছেন প্রধান উপদেষ্টা নিজে, বলছেন যে এইরকম কথা ওখানে হয় নাই, ওইটা কেন আসলো সেটা তারাই বলতে পারে। রাষ্ট্রের যে সংবাদ সংস্থা বিএসএস, তারা যে সংশোধনীটা কিন্তু বাস্তবায়ন করে নাই, কারণ আমরা বিএসএস ব্যবহার করেছি, আমরা সেখানে দেখলাম নিউ এজে সকালের পত্রিকায় খবর কিন্তু ডিসেম্বরেই ছাপা হয়েছে।
হুম হুম হুম
তো এটা একটা বিভ্রান্তির তৈরি করেছে। যারা দ্রুত নির্বাচন চান তারা ওই ভুলটাকেই হয়তো স্বাগত জানিয়েছেন, কিন্তু এটা নিতান্তই ভুল। ওনার অধ্যাপক ইউনূসের সরকার বা উনি নিজে সেই যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন ওইটাই ধরে নিতে হবে। তবে সংস্কারের প্রশ্নে কোনো কিছুই তো এগো বাস্তবে কিছুই এগোয় নাই। জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, সেইটা নিয়ে জাতি কারা, কাদের ঐক্যমত, কোন কোন বিষয় ঐক্যমত, কিছু কিছু খবর আছে, কিছু কিছু খবর নাই। এগুলি নিয়ে বোধহয় সমাজে অত্যল্প সময়ের মধ্যে আরও অনেক আলোচনা হবে বলে আমার ধারণা।
হুম হুম তারা তো ধারণা করছেন মে মে মাসের মধ্যে শেষ করবেন।
কিন্তু যেই যেই গতিতে এই কাজটা এগোতে পারত, যেই গতিতে কিছু কাজ এগোতে পারত, সেই গতির মধ্যে তো একটা স্লথ ভাব আছে।
হুম
প্রধান উপদেষ্টা যদি তাদেরকে শীঘ্র সম্পন্ন করবার কথা বলেন, রাইটলি বলেছেন, এইটি পিপলসের ফিলিং যে কিছু কাজ অতি দ্রুত শেষ করা সম্ভব ছিল, সেগুলি করা হয় নাই। একদিনে ইচ্ছে করলে তারা নির্বাচনের শিডিউলও দিয়ে দিতে পারতেন। এখন প্রশ্ন হচ্ছে, সমাজে নানান ধরনের আলোচনা আছে, তার সরকারের মন্ত্রীরাও নানান ধরনের কনফিউশন তৈরি করে, শিডিউল কবের জন্য তাদের মাথায় আসলে কবে আছে, মন্ত্রী পরিষদের মধ্যে এটা কত কত ধরনের মতামত আছে আমরা জানি না। একজন মন্ত্রীকে তো আমরা বলতে শুনলাম তারা নাকি দেশের মানুষ, জনগণ নাকি তাদেরকে বলছে যে পাঁচ বছর থাকার জন্যে। এখন এইটা
আরেক আরেকজন তো একদম শুরুতেই বলেছিলেন যে সাতই জানুয়ারি নির্বাচনের পর আওয়ামী লীগ পাঁচ বছরের জন্য ক্ষমতা এসেছিল, কাজেই বাকি মেয়াদটা তাদের পূরণ করতে হবে।
এখন
এবং আরেকজন উপদেষ্টা বলেছেন যে তারা নির্বাচিত, ছাত্র জনতার নির্বাচিত কর্তৃক তারা নির্বাচিত। এবং বুদ্ধিজীবীদের কেউ কেউ আবার বলছেন যে গণতন্ত্রের জন্য নির্বাচনের দরকারই পড়ে না আসলে।
মানে এগুলি সবই খুব বিভ্রান্তিকর কথাবার্তা। যেমন ধরুন যে ছাত্র জনতার রায়ের উপর ভিত্তি করে, সংগ্রামের রায়ের উপর ভিত্তি করে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এইটা এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু তারা যারা এই সমস্ত বাকোয়াজ কথাবার্তা বলে তাদের মাথায় কতগুলি রাজনৈতিক দর্শন তত্ত্ব এগুলি মাথায় থাকে না, হয় থাকে না অথবা তারা রাখেন না অথবা বুঝতে পারেন না। একটা সংগ্রামের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত বা একটা পরাজিত সংগ্রামের মধ্য দিয়ে পরাজিত একটা শক্তির বিদায়ের পরে যখন সংগ্রামের যে রাজনৈতিক কর্তৃপক্ষগুলো থাকে তারা যদি একটা সরকার প্রতিষ্ঠা করে, সেই প্রতিষ্ঠার পেছনে এক ধরনের রাজনৈতিক ন্যায্যতা থাকে, যেটাকে ইংরেজিতে বলে পলিটিক্যাল লেজিটিমেসি। কিন্তু তার কোনো আইনগত বৈধতা থাকে না, কারণ বিদ্যমান আইন অনির্বাচিত অবস্থায় হ্যাঁ তাদের থাকাটাকে অনুমোদন করে না। একটা অন্তর্বর্তীকালীন সরকার, একটা ক্রান্তিকালীন সরকার হিসেবে এই তাহলে যেই গণঅভ্যুত্থানের শক্তির মধ্য দিয়ে তারা প্রতিষ্ঠিত হয়েছে, সেই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী প্রতিটা রাজনৈতিক সংগঠন, দল, জনগণের আপনার রেফারেন্ডামের কথা আমি হয়তো বললামই না, সেটা আরও পরের কথা আসছি, তাদের সবার ঐক্যমতের ভিত্তিতে একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এখন এখানে তো একক কর্তৃপক্ষ নাই। এই সংগ্রামে যারা অংশগ্রহণ করেছিল, ট্র্যাডিশনাল বিরোধী দলগুলো ছিল বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক সংগঠন, গণতন্ত্র মঞ্চ সহ অন্যান্য সংগঠন। আন্দোলনের মধ্য দিয়ে যাদের কোনো সংগঠন সংগঠন ছিল না, যে ছাত্রদের তরুণ নেতৃত্ব, এটা অস্বীকার করার বা জনাই যে তারা এই সংগ্রামের বাহ্যিকভাবে তারা নেতৃত্ব দিয়েছেন। তারপরে সেনাবাহিনী একটা ফ্যাসিলিটেট করেছে তাদের এই ক্ষমতার পরিবর্তনটাকে এই তাদের রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে। তাহলে এই যে সামষ্টিক রাজনৈতিক ন্যায্যতা দিয়েছে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, যারা কেউ পনেরো বছর ধরে সংগ্রাম করেছে এই সরকারের বিরুদ্ধে, তাদের মধ্যে যদি মতৈক্যের ফাটল ধরে, তাহলে তার রাজনৈতিক ন্যায্যতার মধ্যেও ফাটল ধরে এই সরকারের। যতক্ষণ পর্যন্ত আন্দোলনের বিজয়ী আন্দোলনের কর্তৃপক্ষ সমূহ একমত থাকবে, ততক্ষণ পর্যন্ত তাদের রাজনৈতিক লেজিটিমেসি বহাল থাকবে। কিন্তু ইতিমধ্যেই তো আমরা লক্ষ্য করছি যে কবে নির্বাচন দিবে এবং কবে নির্বাচন দিবে না, এইটা নিয়ে তিন রকমের মতামত আছে। জামাত ইসলামী, তারাও আন্দোলনের অংশ ছিল, এই তরুণ ছাত্র নেতৃত্ব যারা পরে আপনার এই জাতীয় নাগরিক পার্টি হিসেবে সংগঠিত হয়েছে, তারা সময় চায়, সে কারণে সংস্কারের নামে তারা সময়টা চায় তাদের রাজনৈতিক দলগুলোকে আরও শক্তিমান করতে, গুছিয়ে নিতে। বিএনপি যারা ইতিমধ্যেই গোছানো বলে মনে করে তারা দ্রুত নির্বাচন চায়। ইতিমধ্যেই এইটা, এই মতদ্বৈততা,
মানে কিন্তু আপনি যেটা বলছিলেন যে ওই যে নতুন রাজনৈতিক দল বা তাদের যারা অ্যালাইজ, তারা কি আসলে সংস্কারের জন্য সময় চায় তারা, নাকি তারা নিজেদের শক্তি সঞ্চয় করবার জন্য গুছিয়ে নেবে?
আমি সেটাই বলছি, তারা গুছিয়ে নিবার জন্য, শক্তি সঞ্চয় করবার জন্য নির্বাচনে এই মুহূর্তে করলে যেরকম হবে তার চেয়ে আরও ভালো রেজাল্ট করে তার সাংগঠনিক শক্তি বিকাশ চায়, সেটার প্রমাণ আছে। ওনারা তো এই কথা বলছে না। আমি বলছি যে সংস্কারের নামে, সংস্কারের নামটা তারা আগে করা দরকার। সংস্কার তো অনেকগুলো আগে করা যেত, কিন্তু করা হয় নাই। কিন্তু এই কথা তো শেষ মধ্যে ইউনূস বললেন যে তারা তাড়াতাড়ি সংস্কারের প্রক্রিয়া শেষ করতে। এই যারা সংস্কারের কথা বলছেন, সংস্কারের নামে নির্বাচন পিছিয়ে দেওয়ার কথা বলছেন, তারা তো সংস্কার কেন দ্রুত হচ্ছে না, যেগুলো আপনি নিজেও ইঙ্গিত দিলেন যে কেন এগুলো তাড়াতাড়ি হচ্ছে না, তার জন্য কোনো চাপ প্রয়োগ করতে তো আমরা দেখি নাই, কোনো বক্তৃতা বিবৃতি দিতেও দেখি নাই, দাবি জানাতেও দেখি নাই। তার মানে হচ্ছে যে আসলে তারা শক্তি সঞ্চয় করবার জন্য, শক্তি বৃদ্ধি করবার জন্য সংস্কারের যে সামাজিক দাবি এইটাকে ব্যবহার করছেন। আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে ইতিমধ্যেই নির্বাচনের সময়কাল নিয়ে রাজনৈতিক দলগুলোর ভেতরে যারা আন্দোলনের কর্তৃপক্ষ তাদের ভিতরে দ্বিমত দেখা দিয়েছে। এইটা যে আর কয়দিন পরে যে আরও ঘনীভূত হবে না, তার মধ্য দিয়ে যে সংকট তৈরি হবে, এই যে এই সমস্ত মন্ত্রীর পদমর্যাদায় উপদেষ্টারা বলছেন যে ইতিমধ্যে তারা ভোটে নির্বাচিত, হ্যাঁ, তারা এই যে রাজনৈতিক ন্যায্যতাটা কিভাবে তৈরি হয় এবং সেটা কিভাবে ভেঙে পড়ে বা ভেঙে পড়ার সম্ভাবনা, এটা বোঝেন না। আর কোন বুদ্ধিজীবীর কথা বললেন, বলেছেন যে
মিস্টার ফরহাদ মজহার বলেছেন যে নির্বাচনের জন্য, মানে গণতন্ত্রের জন্য নির্বাচন দরকার পড়ে না,
আচ্ছা, এটা উনি বিশ্বাস করে বলেছেন বলে আমি বিশ্বাস করি না, কারণ ওনাকে আমি চিনি। উনি বুদ্ধিমান এনাফ বোঝার জন্যে যে যদি সাধারণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে নির্বাচন দরকার না হয়, কখন জানেন? যখন পুরো সমাজের উপর রাজনৈতিকভাবে এরকম কোনো সংগঠন একটা বৈপ্লবিক কাজ করেছে এবং তার যে লেজিটিমেসি, সে নিজে ক্ষমতায় আছে, তখন সে গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য যাবতীয় উদ্যোগ সে গ্রহণ করতে পারে। কিন্তু গণতন্ত্র, নির্বাচন ছাড়া গণতন্ত্র হয় না, এইটা উনি বোঝেন না, এইটা আমি বিশ্বাস করি না। কথাটা হচ্ছে যে নির্বাচনই গণতন্ত্র নয়, বাট গণতন্ত্রের অপরিহার্য প্রাথমিক পদক্ষেপ।
একটা প্রাথমিক ন্যূনতম সর্ব।
নির্বাচন ছাড়া গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না।
আমরা আপনার কথা বলছিলাম
সম্ভবত ওনার যে পক্ষাবলম্বন এই মুহূর্তে রাজনৈতিক, তিনি জীবনে বহুবার তার রাজনৈতিক অবস্থানের পরিবর্তন করেছেন। এই মুহূর্তে আগের কথাবার্তা থেকে বা তরুণ নেতৃত্বের সঙ্গে কথাবার্তা শুনে মনে হচ্ছে তার সঙ্গে একটা যোগাযোগ ছিল আগেও।